কিয়ামতের আগে কোন কোন বড় আলামত দেখা যাবে?
কিয়ামতের আগে কিছু বড়
তো জানি না যে কিয়ামত কখন সংঘটিত হবে। কিয়ামত সংঘটিত হবে একমাত্র আল্লাহ ছাড়া কি আর কেউ জানে?
না, কিয়ামত কখন সংঘটিত হবে তা
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এআই কি সত্যিই কি জানে কিয়ামত কখন সংঘটিত হবে? চলুন আমরা এই বিষয়ে কয়েকটি প্রশ্ন করি এবং সে দেখি কিভাবে তার বুদ্ধিমত্তা দিয়ে সে উত্তর দিতে পারে। কিয়ামত কতটা ভয়ঙ্কর আপনারা সবাই জানেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। জেমিনি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। বলুন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আমি তোমাকে কিয়ামত বিষয়ে কিছু প্রশ্ন করতে চাই।
জেনে খুশি হলাম, আমিও ভালো আছি।
ইসলামে কিয়ামত কখন ঘটবে বলে উল্লেখ আছে?
কিয়ামত কখন হবে তা একমাত্র আল্লাহই জানেন। এ বিষয়ে কোরআনে ও হাদিসে বিজ্ঞতভাবে বলা আছে যে এর সঠিক সময় কারো জানা নেই। তবে কিয়ামতের কিছু আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন দেখা যাবে, যেমন ইমাম মাহদির আগমন, দাজ্জালের আগমন, ঈসা আলাইহিস সালামের পুনঃ আগমন, ইয়াজুজ মাজুজের আগমন, পশ্চিম দিক থেকে সূর্যোদয় এবং একটি বড় ভূমিকম্প।
তুমি বলো, বর্তমান যুগে কি আমরা কিয়ামতের কাছাকাছি চলে এসেছি?
হ্যাঁ, অনেক মুসলমান মনে করেন যে আমরা কিয়ামতের কাছাকাছি চলে এসেছি, কারণ কিয়ামতের অনেক আলামতই বর্তমান বিশ্বে দেখা যাচ্ছে। তবে কিয়ামত কখন ঘটবে তা একমাত্র আল্লাহই জানেন।
আচ্ছা, তুমি বলো, কিয়ামত শুরু হওয়ার পর প্রথম কি ঘটবে পৃথিবীতে?
কিয়ামত শুরু হওয়ার পর পৃথিবীতে যে প্রথম বড় ঘটনাটি ঘটবে তা হলো সিংগায় ফুঁক দেওয়া। প্রথম ফুঁকের শব্দে সমস্ত প্রাণী মারা যাবে এবং পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপর দ্বিতীয় ফুঁকে সবাই পুনরুত্থিত হবে বিচারের জন্য। মাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানেন না। এটি আল্লাহর অসীম জ্ঞানের অন্যতম একটি দৃষ্টান্ত।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো শুনতেই পেলেন কিয়ামত সংঘটিত হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামতের আগে অনেক বড় বড় আলামত দেখা যাবে। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চান কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।